দেখেছো, এই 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 জিনিসটা ঠিক করলে, এই ভুলটা করলে তুমি বলো?
কি হলো কি আবার তোমার?
এই এই দোষটা তুমি তোমার, এটা এই জিনিসটা করা ঠিক হয়নি। কেন এটা করতে গেলে তুমি?
আরে আমি কি করেছি সেটা তো বলবে আগে। সবসময় আমার তুমি ভুল খুঁজে বেড়াচ্ছ, ভুল দোষ, আমি কি ভুল করলাম, কিসের ভুল করেছি সেটা আগে বলো।
ভুল যেটা করছে সেই ভুলটাকে স্বীকার করো, স্বীকার করতে শেখো, তাতে সে হবে।
আরে আমি কি দোষ করলাম সেটা তো বলবে। আশ্চর্য, সব কিছু দোষ আমার ঘাড়ে চাপাতে চাও তুমি কেন বলো তো? নিজের দোষটাকে স্বীকার করতে শেখো।
আমি কোনো দোষ করিনি, দোষটা তোমার, তোমার স্বীকার করো। হ্যাঁ, তুমি ভুল করেছো, দোষ স্বীকার করো।
আমি কি দোষ করেছি সেটা তো বলবে। সবসময় কোথা থেকে কোথায় ছিল বলো তো? এই কোথা থেকে এসে আমি আমার কাজ, আমি একটা নেল পালিশ করছি একটুখানি, এসে ঠিক আমার পেছনে বসে পড়লো। কোথা থেকে কি সব মাথায় নিয়ে এসেছে, কোন সময় কোন কি করেছিলাম সেটা মানে খুঁজে খুঁজে বার করেছো তুমি, তাই না? এসে আমার পেছনে বসে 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 এরকম করে শুরু করে দিয়েছো তুমি। কার দোষ কার ভুল, আগে নিজের দোষটা স্বীকার করতে শেখো। আর ভালো লাগে না আমার।
আরে আমার দোষ আমি নিশ্চয়ই করো, তোমার দোষ, তুমি দোষ স্বীকার করো, স্বীকার করতে শেখো আজকাল।
সারাক্ষণ আমার পেছনে, সারাক্ষণ কি কোথায় কবে কি করেছিলাম সেটা মানে খুঁজে নিয়ে এসেছে এখন। সারাক্ষণ শুধু দোষ আর দোষ। দূর, আমি থাকবোই না, বাড়ি ছেড়েই চলে যাব। ভালোই লাগে না আমার।
গুড, এইটাই তো চেয়েছিলাম, দেখেছো? এই ঝগড়াঝাটির মধ্যে তুমি বাড়ি চলে সুখবরটা যা দিলে তুমি।